হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলে খুব ভালো আছো। আজকে বৃহস্পতিবার, ঘড়ির কাঁটায় এখন সময় হয়েছে সকাল সাতটা। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। এখন সকালবেলা চারিদিকে দেখো কতটা কুয়াশা পড়ে, ওই যে চারিদিকটা একদম অন্ধকার হয়ে কুয়াশাচ্ছন্ন হয়ে আছে। আর আরিয়ানের পাপা এর মধ্যে রেডি হয়ে এখন সে যাবে বহরমপুরে। ও ছুটি পায়নি তাই থাকতে পারবে না, আমি আমার আরিয়ান সোনা থাকবো, কিন্তু ও চলে যাবে, কিছু করার নেই। ওই যে ওকে আবার অফিস যেতে হবে। আর এদিকে ওই যে কালকে দিদা দাদুতে এসেছে, আর আমার আরিয়ান সোনা কিন্তু এখনও ঘুমিয়ে আছে। আর ওর পাপা না যাওয়ার সময় ডাকলো না, তার কারণ ওই যে এখন যদি ডাকতো তাহলে ওর বাবাকে যেতে দেখে আবার কান্নাকাটি শুরু করে দিত। তো সেই জন্য ওই যে কান্নাকাটি না করানোই ভালো সকালবেলাটায়। আর বাইরে না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, তার জন্য ঘুমিয়ে আছে সেটাই ভালো। সবাই অনেক জোরাজোরি করছিল আরিয়ানের পাপাকে থাকার জন্য, তো কিছু করার নাই, ওরও তো হাত পা বাঁধা, ওকে যেতেই হবে। এরই মাঝে বেশ কিছুটা সময় পেরিয়েছে, এখন ওই সাড়ে আটটার মতো বাজে। আরিয়ান সোনা ঘুম থেকে উঠে পড়েছে। আর এখন এই যে একটা ডিম সেদ্ধ করে নিলাম আরিয়ান সোনাকে খাওয়ানোর জন্য। আরিয়ান কিন্তু ওর পাপাকে ছেড়ে না একদম থাকতে পারবে না, তোর বাবা তো নেই, আর আমাদের বেশ অনেক কদিন থাকার প্ল্যান আছে, তো জানি না কি হবে। আর আরিয়ান সোনা কান্নাকাটি করবে কি না সেটাও জানি না। ওকে ওই যে ডিম সেদ্ধটা ওদিকে ছাড়িয়ে নিলাম, মানে খোসাটা ছাড়িয়ে নিলাম। আর এই যে বোতলটা অর্ডার দিয়েছিলাম কালকেই এসেছে, তো এর আগের যে বোতলটা ছিল না সেটা না ভেঙে গিয়েছে, মানে আরিয়ান সোনা ভেঙে ফেলেছে। এখনও জল খাওয়া যাবে, তবে ওই যে লোক সমাজে নিয়ে যাওয়া হবে না। তো যাই হোক, এই বোতলটা অর্ডার করেছিলাম, এখন এই যে গরম জলটা ভরে নিলাম। এদিকে আরিয়ান সোনাকে ডিম সেদ্ধ সকালের খাবারটাও খাইয়ে দিয়েছি। তারপর এই যে আমি কিন্তু এখন একটু স্নান করে চলে এসেছি, আর এখন কিন্তু মুখে একটু ক্রিম মেখে নিচ্ছি। এখন এই শীতের সময় কিন্তু স্নান করে একটু ক্রিম আর ঠোঁটে একটু ভেসলিন বা লিপ বাম না দিলেই না। তো যাই হোক, আমাদের ঘরের ভিতরটা না প্রচণ্ড ঠান্ডা, তার জন্য আমি এখনও পর্যন্ত সোয়েটারটা পরেই আছি, মানে স্নান করে আবার সোয়েটারটা পরেছি, সোয়েটারটা খুলে রাখিনি। তারপর এই যে এখন কিন্তু আমরা এখন সবাই মিলে যাচ্ছি ওই বাড়িতে, মানে যে বাড়িতে গান হচ্ছে আমার ছোটো ঠাকুমার বাড়িতে, তো সেখানেই কিন্তু এখন সবাই মিলে যাচ্ছি। দাদু, আমার বোন, আরিয়ান সোনা ওখানেই আছে, আর এখন আমি, মা, দিদা যাচ্ছি। আর এখানে এই যে ভোরবেলা থেকে কিন্তু গান শুরু হয়ে গিয়েছে, মানে হরিনাম শুরু হয়ে গিয়েছে। আর এদিকে আমার পিসির ছেলে মানে আমার ভাইয়ের কোলে এই দেখো আমার আরিয়ান সোনা আছে, সে আবার তিলকও কেটেছে, দেখতে কিন্তু বেশ মিষ্টি লাগছে। তারপর ওই যে গানতলায় থেকে চলে এলাম আমরা বাড়ি ভিতরে। এখানে আবার হরিনামের দল, মানে যেটা এখন গান করছে সেটা নেমে কিন্তু আর একটা হরিনামের দল উঠবে, আর সেটাকেই কিন্তু এখন আমার জেঠিমা, পিসি, ঠাকুমা সবাই মিলে এই যে বরণ করে নিচ্ছে।
আর এখানে তুলসী মন্দির আছে, তুলসী মন্দির থেকেই কিন্তু হরিনাম করা শুরু করে, আর এখানে এসেই কিন্তু হরিনামটা বন্ধ হয়। মানে যে দলই যাচ্ছে না কিন্তু সেই দলই কিন্তু এই তুলসী মন্দির থেকে হরিনাম করা শুরু করছে, আর তুলসী মন্দিরে এসেই কিন্তু হরিনাম করা ছাড়ছে। তারপর এখানে ওই যে একটা দল নামছে আর একটা কিন্তু হরিনামের দল উঠছে। এই যে আমার জেঠিমা ও আমার পিসি মিলেই কিন্তু হরিনামের দলকে বরণ করে কিন্তু ওই যে আসরে তুলে দিচ্ছে। এখন দুপুরবেলা, আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, তারপরে এই যে এখন কিন্তু আবার শাড়ি টাড়ি পরে কিন্তু রেডি হয়ে নিয়েছি। এখন আবার গানতলাতেই যাব। আরিয়ানের ঠাকুমাও এসেছে, আরিয়ানের দাদু এসেছে, মানে আমার শ্বশুরমশাই ও শাশুড়ি মা। সে তো তার ঠাম্মি দাদুকে পেয়ে অনেক অনেক খুশি। এখন আমরা সবাই মিলে যাচ্ছি গানতলায়, এখন হবে লীলা, তো সেই লীলাটাই দেখতে যাব। আগে তো ছোটোবেলায় খুবই দেখতাম আর ভীষণ ভালোবাসতাম। ওই যে লীলা হওয়ার মোটামুটি আধ ঘন্টা আগে গিয়ে বসে থাকতাম, জায়গা পাবো না বলে জায়গা ধরার জন্য। সামনে জায়গা ধরতে হবে আর সেখানেই বসতে হবে, এইরকম একটা ব্যাপার ছিল। এখন আর যদিও সেটা নেই। তো যাই হোক, আমরা কিন্তু বেশ অনেকটা আগেই পৌঁছে গিয়েছি। এখন কিন্তু হরিনাম হচ্ছিল, তো শুনছিলাম, বেশ ভালোই লাগছিল। এখন না হরিনাম শুনতে ভীষণ ভীষণ ভালো লাগে। এই দাদুটা না ভীষণ ভালো করে তিলক কেটে দিচ্ছিল, তো সবাই তিলক কেটেছে, তো আমিও ভাবলাম একটু তিলক কেটে নেওয়া যাক। আর কপালে তিলক দিতে কিন্তু বেশ ভালোই লাগে, আর দাদুটা এত সুন্দর করে দিয়ে দিচ্ছিল না, সেটা আর কি বলবো। আমি তিলক কেটেছিলাম তো তার জন্য ভাবলাম আমার আরিয়ান সোনাকেও একটু তিলক কেটে নিয়ে আসা যাক। তো আমি আবার ওখানে গিয়ে আবার তিলক কাটিয়ে নিয়ে এসেছিলাম। এই যে দেখো আমার আরিয়ান সোনাও তিলক কেটে কীরকম চুপচাপ বসে আছে। আসলে ওর না একটু ঘুম পেয়েছে, সেই জন্যই ওরকম চুপচাপ বসে আছে। তারপর ওই যে ওই ঘড়িতে তখন সাড়ে তিনটে মতো বাজে, তখন কিন্তু এই যে লীলা শুরু হয়ে গিয়েছে। আগে না লীলা দেখতে ভীষণ ভীষণ ভালোবাসতাম, এতটাই ভালোবাসতাম সেটা আর কী করে বলবো। এখনও ভালো লাগে, তবে আর খুব একটা বেশি ভালো লাগে না। আসলে সবই তো একটা বয়সের ব্যাপার থাকে, তখন বয়সটা ছিল অন্যরকম আর এখন হয়ে গিয়েছে অন্যরকম। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আমি না বরাবরই বাচ্চা ভীষণ ভালোবাসি। এই যে আমার কোলে একটা পুচকেকে দেখছো, এই পুচকেটা হলো আমার একটা দিদির মেয়ে। তো এই যে দেখো দুজন মিলে আবার দুষ্টুমিও করছিল, মানে এ ওর জিনিস নেবে, ও ওর জিনিস নেবে। আরিয়ান সোনা হাতে একটা ঘড়ি ছিল, তো সেটাই ও নেবে, সে তো কিছুতেই ছাড়বে না, নাছোড় বান্দা ঘড়িটা যেন নিয়েই ছাড়বে।
বেশ অনেকক্ষণ বসে বসে লীলা দেখছি, এদিকে আবার সন্ধ্যা লাগা লাগা, এখন আবার যাব একটু বাড়িতে। তো বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে গিয়ে আরিয়ান সোনাকে খাইয়ে আবার কিন্তু চলে এসেছি গানতলায়। এখন সন্ধ্যাবেলা, এখন কিন্তু হচ্ছে সন্ধ্যা আরতি। আর এই সময়টা না ভীষণই আনন্দের একটা সময়, সবাই মিলে কিন্তু অনেকটা আনন্দ করেই কাটায়। আর এই সন্ধ্যা আরতিতে এই আসরে ঘুরতে যে কী ভালো লাগে সেটা হয়তো বলে বোঝাতে পারবো না, একমাত্র হয়তো যারা এটা মানে ঘুরেছে একমাত্র সে তারাই জানে। এখানে আমাদের কিন্তু বাড়ির সবাই মিলে ঘুরছিলাম। তারপর এই যে চলছিল ফটোশ্যুট, এখানে আমার পিসি, মা, জেঠিমা, কাকিমা সবাই আছে, সবাই মিলে কিন্তু ফটোশ্যুট করছিল। আমিও ছবি তুলেছি, অনেকই ছবি তুলেছি। তারপর ওই যে একটু নাচানাচিও করেছি। এর মাঝে বেশ অনেকটা সময় পেরিয়েছে, এখন কিন্তু অনেকটা রাত্রিবেলা, মানে ঘড়িতে এখন হয়তো ওই দশটা এগারোটা বাজে। তো এখন এই যে বসে বসে কিন্তু আমরা গান শুনছিলাম। আর এদিকে আমার আরিয়ান সোনা গান শুনে সেই কি লাফালাফি, তার যে কত আনন্দ, সে তো গান বাজলেই তার নাচতে ইচ্ছা করে। শুধু সে না, সে তো নিজে নাচবেই, সাথে আমাদেরকেও নাচাবে। সব কিছুর মাঝেও যেন কোথাও একটা মন খারাপ থেকেই আছে, আসলে আরিয়ানের পাপা নেই তো। চলো তবে বন্ধুরা, ভিডিওটিও তবে এখানেই শেষ করছি। ফিরে আসছি সুন্দর কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণে সবাইকে টাটা।